ওরে চলো প্রিয়া রে মোর বাড়ি যাহা ওরে আহার তো প্রিয়া রে বেলা নাই। ওরে চলো প্রিয়া রে বাড়ি যাহাই, আর তো প্রিয়া রে বেলা নাই। ও কি প্রিয়া রে হে বেলা ডুবিলে হবে অন্ধকার। হাই গো প্রিয়ে, আর চলো প্রিয়া বাড়ি যাই, আর তো প্রিয়া বেলা নাই, আর বেলা ডুবিলে যে হবে অন্ধকার।
তাই নাকি প্রভু?
হ্যাঁ প্রিয়ে,
ও প্রভু ছাড়িলাম আমি জন্মভূমি, আপন জনা ভাই হইলা তুমি। ছাড়িলাম আমি জন্মভূমি, আপন জনা ভাই হইলা তুমি। ও কি প্রভু হে, ছাড়িলাম আমি উজানি নগর। ছাড়িলাম আমি জন্মভূমি, আপন জনা হইলা তুমি। ছাড়িলাম আমি আমার উজানি নগর।
হ্যাঁ তাই নাকি প্রিয়ে? ওই আমার চলো হ প্রিয়া রে বাড়ি যাহাই, চৌডা রে চড়িয়া যাহাই। ওই আরে চলো প্রিয়া রে বাড়ি যাহাই, চৌডা রে চড়িয়া যাহাই। ও কি প্রিয়া রে হে সারো তোমার এই বাপ মায়ের মায়া। হাই গো প্রিয়ে, আর চলো প্রিয়া বাড়ি যাই, চৌডালে চড়িয়া যাই, আর সারো তোমার এই বাপ মায়ের মায়া।
তাই নাকি প্রভু?
হ্যাঁ প্রিয়ে,
ও প্রভু আমি প্রভু ভাই শিশু নারী চৌডালে চলিয়া পড়ি। ওরে আমি প্রভু ভাই শিশু নারী চৌডালে টলিয়া পড়ি। ও কি প্রভু হে, আর কত তোমার চপলা নগর। আমি প্রভু শিশু নারী চৌডালে টলিয়া পড়ি, আর কত দূর তোমার চম্পলা নগর।
হ্যাঁ তাই নাকি প্রিয়ে? ওই দেখো কোহলাই ও যিশু সারি সারি বাগু দেখে যিশু হারি ওই আরে কহলাই ও যিশু সারি সারি বাগু চাইগে সুবাহারি। ও কি প্রিয়ারে হে ওই দেখা যায় চাম্পলানো গহয়া। হাই গো প্রিয়ে, আরে কোলাও যিশু সারি সারি বাগু চাই ঘেরে সুবারি, আর ওই দেখা যায় আমার ওই চাম্পলানো গো।
কি বলছো প্রভু?
হ্যাঁ প্রিয়ে,
ওই এবার নারী লোকের ভাই এই তো জীবন ওর মানুষ হরে আপন। ওরে নারী লোকের ভাই এই তো জীবন ওর মানুষ হরে আপন। প্রভু হে, আর কত দূর তোমার দেশের মায়া। নারী লোকের এই তো জীবন পর মানুষ হয় রে আপন, আর কত দূর তোমার ওই দেশের মায়া।
হ্যাঁ তাই নাকি প্রিয়, তুমি তাই বলছি। ও দেখো ডাহাম নারিকেল সারি সারি বাগু চাই গে সুবারি, হইয়া যে ডাহাম নারিকেল সারি সারি বাগু চাই গে সুবারি, হইয়া কি প্রিয়া রে ওই দেখা যায় মেনবে রচুরা।
আরে বাবা লখাই,
হ্যাঁ বলো মা গো।
আরে বিবাহ করতে গেলে জানি নগর, আর কি তোমার শ্বশুর পিতার ঘর।
হ্যাঁ কি বলছো মা? আজ আমি আমার শ্বশুর গৃহে অনেক দান পেয়েছি মা, তবে আমি তোমাকে দানের কথা প্রকাশ করছি মা গো।
হে বলে বাবা।
ওই আমার রশি বরশি এলো মা গলার হার, ও মা ওই রশি বরশি লহ মা গলার হারা হারো মা। ওই আমি কত হমদে দান পেয়েছি মা পঞ্চ হরু তো কি, ওই আমি কত হমদে দান পেয়েছি মা পঞ্চ হরু তো কি, ওই আমি তার অপহরে দান পেয়েছি মা এই পঞ্চজহরা মাগো। আচ্ছা প্রথমে দান পেয়েছি মা পঞ্চদাহর তো কি, আর তারপরে দান পেয়েছি মা পঞ্চজোড়া কি,
হে বেশ বাবা, তারপরে কি দান পেয়েছো?
আর অনেক দান পেয়েছি মা। ও দেখো চিয়া হার দাহানো পেয়েছি মা গো, ও বসি এবার হাসে। ওই আমি চিয়া পেয়েছি মা গো তোমায় বসা হারিব হলে। ওই আবার মোটর সাইকেল দান পেয়েছি মা চড়ি বাহারো আর আসে মা গো। হ্যাঁ মা গো, আজ আমি চেয়ার দান পেয়েছি মা গো তোমায় বসাইবারও আসে, আর মোটর গাড়ি দান পেয়েছি মা গো চড়িবারও আসে,
হে বেশ বাবা, তারপর বলো তো কি দান পেয়েছো?
আর অনেক দানে পেয়েছি মা। ওই আমি গাভী দান পেয়েছি মা গো দুগ্ধ খা আবার ওই আসে। ওই আমি গাভী দান পেয়েছি মা গো দুগ্ধ খা আবারও আসে। ওই আবার ঢটি দাহানো পেয়েছি মা গো জল খাবাহারো আর আসে মা গো। আজ আমি আমার শ্বশুর গৃহে এসব দান পেয়েছি মা।
বেশ বাবা, খুব সুন্দর হয়েছে।
তাই নাকি মা গো?
বলো তো তারপরে কি দান পেয়েছো?
তবে আমি একটি সর্বশ্রেষ্ঠ দান পেয়েছি মা।
বলো তো বাবা।
ও দেখো ভূমি দাহানো পেয়েছি মা গো এই লক্ষ্মী আরো কান্দর দান পেয়েছি মা। ও দেখো ভূমি দাহানো পেয়েছি মা গো এই লক্ষ্মী আরো কান্দর। ওই আমার দানে এর মধ্যে দান পেয়েছি মা এই বেহুলা শুন মা গো। আচ্ছা ভূমি দান পেয়েছি মা এই লক্ষ্মী আরো কান্দর, আর সর্বশ্রেষ্ঠ দান পেয়েছি মা দেখো এই বেহুলা সুন্দর।
হে বেশ বাবা লখাই, খুব সুন্দর হয়েছে। তাই এই কথা বলে খুব সাবধানে থাকিবে। আমি এখন আসি বাবা।
তুমি বেশ।
হে গো প্রিয়ে, আজ আমাদের বিবাহ বাসরের রাত, আর এই বাসর রাতে নাকি সকলে করে পাশা খেলে।
বলো প্রভু।
আজ আমিও তোমার সঙ্গে পাশা খেলা খেলবো ভাই।
প্রভু আমি যে পাশার খেলা খেলতে পারি না গো প্রভু।
হ্যাঁ কি বলছো প্রিয়া, আমি তোমাকে পাশার করে শিখিয়ে দেবো ভাই। ওই আমার পাশা হায়া ও খেলো, ওই আমার প্রিয়া রে পাশায় দেওরে মোহন। পাশা খেলা ও খেলা প্রিয়া রে পাশায় দেওরে মোহয়। বিবাহ রাত্রিতে পাশা ভাই খেলো সর্বহত হয়। পাশায় দেওরে মন, আর বিবাহ রাত্রিতে পাশা খেলে।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ প্রিয়ে,
ও প্রভু আমি ও প্রভু ভাই শিশু নারী নাহি জানি আমি পাশার চণ্ডী। ওরে আমি প্রভু ভাই শিশু নারী নাহি জানি আমি পাশার চণ্ডী। ও কি প্রভু হে নাহি পাই এই পাশা খেলিবারে। আমি প্রভু শিশু নারী নাহি জানি পাশার ছন্নি, আমি নাহি পারি প্রভু এই পাশা খেলি।
কি বলছো প্রিয়ে? তবে আমি আবার বলছি, ও তুমি কোহরি পাশা ও খেলা প্রিয়া রে পাশা ধরছি। ও তুমি করি পাশা ও খেলা প্রিয়া রে পাশা ধরছি। বিবাহ রাত্রিতে পাশা ভাই খেলি উচিত। শুনো প্রিয়ে, আছে করি পাশা খেলা প্রিয় রে পাশায় ধরছিন, আর বিবাহ রাত্রিতে পাশা খেলিতে উচিত।
কি বলছো প্রভু? ওই আমি না খেলিব পাশা প্রভু, আমি না খেলিব খেলা নাই। ওই আমি না খেলিব পাশা প্রভু, আমি না খেলিব খেলা। ওরে পাশা ইহা ইয়া গেলে কি দিবে অবলা। না খেলিব পাশা প্রভু, আমি না খেলিব খেলা, আর পাশাতে হারিয়ে গেলে কি দিবে অবলা।
হ্যাঁ, কি বলছো প্রিয়ে? আজ আমরা এখনো পাশা খেলাই খেললাম না, আর কিনা তুমি হার জিতের প্রশ্ন তুলেছো। তবে আমি আবার বলছি, ওই আজকে আমি হারিলে দিব তোমায় বস্ত্র অলঙ্কার। আজকে আমি হারিলে দিব তোমায় বস্ত্র অলঙ্কার, তুমি হারিলে দিবে আমায় সুরত সিঙ্গার। শোনো প্রিয়ে, আজকে আমি হারিলে দিব তোমায় বস্ত্র অলঙ্কার, আর তুমি হারিলে দিবে আমায় সুরত সিঙ্গার।
কি বলছো প্রভু? ও প্রভু, ছোট হতে অজি আমি করেছে কদল রে। ওরে ছোট হতে অজি আমি করেছে কদল, বড় হইলে ওই হে প্রভু কোথায় খাবে ফল। ছোটতে ও যে আমি তুমি গড়াচ্ছে কজল, বড় হলে ও হে প্রভু তুমি পত্তই খাবে ফল।
তাই নাকি প্রিয়? তবে আমি আবার বলছি, ওই আজকে নারী আর বৃক্ষ হতে দেখো পর্বতের সমান। ওই আজকে নারী আর বৃক্ষ হতে দেখো পর্বতের সমান। আয় হায়, খুলে হেরি হৃদয়ের কপট হয় আলিঙ্গন। শোনো প্রিয়ে, আছে নারী আর বৃক্ষ হতে দেখো তুমি পর্বতের সমান, আর খুলো তোমার হৃদয়ের কপটে দেখো আলিঙ্গন।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ প্রিয়ে,
তবে আমি তোমাকে বলতেছি শোনো, ওই এবার গরমে গরমে খাইলে দুধ দিবার যাবে সাল হয় রে। ওরে গরমে গরমে খাইলে দুধ দিবার যাবে ছায়াল, জুড়িয়া না খাইলে দুধ মুখে লাগে ভালো। গরমে গরমে খাইলে দুধ জিবার যাবে ছাল, আর জুড়িয়া না খাইলে দুধ প্রভু মুখে লাগে মাল।
কি বলছে প্রিয়ে? আজ তুমি আমাকে এই বাসনাতে হাসালে, আজ আমার মনে প্রশ্ন জেগেছে, তুমি হয়তো খাওয়ার স্বাদ হয়ে জানো না। তোমাকে আমি খাওয়ার স্বাদ শিখিয়ে দিচ্ছি প্রিয়ে। ওই আজকে গরমে গরমে দুগ্ধ খাইলে মধু করি পান। ওই আজকে গরমে গরমে দুগ্ধ খাইলে মধু করি পান। আয় হায়, জুড়াইও না দুগ্ধ খাইলে পানির সমান। শুনো প্রিয়ে, আজকে গরমে গরমে দুগ্ধ খাইলে মধু করি পান, আর জুড়াইও না দুগ্ধ খাইলে পানির সমান।
এ কি বলছো প্রভু?
হ্যাঁ প্রিয়ে,
ও প্রভু, কাঁচা কাঁচা খাইলে ডালিম লাগে কোষা কোষা রে। ওই এবার কাঁচা কাঁচা খাইলে ডালিম লাগে কোষা কোষা, পাকিয়া না খাইলে মধুর চেয়েও মিশা। কাঁচা কাঁচা খাইলে ডালিম লাগে কোষা কোষা, আর পাকিয়া না খাইলে ডালিম মধুর চেয়েও মিশা।
কি বলছো প্রিয়? আজ তুমি খাওয়ার কথা বললে আমাকে ভালো হলো, তুমি আমি তাই বলছি ওই আজকে ক্ষুদাই ওই আগুলো তোর মোর না বাঁচে পরাণ, ওই আজকে ক্ষুদাই ওই আগুলো তোর মোর না বাঁচে পরাণ। দয়া করে কিছু অন্ন করো আমায় দান। শোনো প্রিয়ে, আজ ক্ষুদাই ও আকুল তোর না বাঁচে পরাণ, আর দয়া করে কিছু অন্ন তুমি করাও আমায় দান।
তাই নাকি? ও প্রভু, কোথায় পাবো কাষ্ট খড়ি, কোথায় পাবো চাল রে, কোথায় পাবো কাষ্ট খড়ি, কোথায় পাবো চাল? কি দিয়ে রন্ধন করব বেহুলা সুন্দর? কোথায় পাবো কাষ্ট খড়ি, কোথায় পাবো চাল, কি দিয়ে রন্ধন করবো তোমার ওই বেহুলা সুন্দর?
আজ তুমি আমার এই চাম্পালায় নতুন এসেছো, তাই হয়তো রন্ধনশালা খুঁজে পাচ্ছ না। তোমাকে আমি তাই দেখে দিচ্ছি প্রিয়ে, ওই আমার ঘরে আছে চাউল খড়ি, ঘটে গঙ্গার জল। ওই আমার ঘরে আছে চাউল খড়ি, ঘটে গঙ্গার জল। তাই হয় তা দিয়া রন্ধন করো বেহুলা সুন্দর। শোনো প্রিয়ে, আজ আমার ঘরে আছে চাউল খড়ি, ঘটে গঙ্গার জল, আজ তা দিয়া রন্ধন করো তুমি বেহুলা সুন্দর।
তবে বেশ প্রভু, যাচ্ছি রন্ধনশালায়, তুমি কিছুক্ষণ মাত্র বিশ্রাম করো।
অতি শীঘ্রই রন্ধন নিয়ে এসো।
তবে বেশ প্রভু, আমি যাচ্ছি।